নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 5th of January, শুক্রবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ওই 9:40 কি 9:45 নাগাদ নিজে নিজেই ঘুম থেকে উঠেছে। ওঠার পর ওর প্রতিদিনে যে কাজকর্ম থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এখানে আমি ওকে একটু ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। আজকে তুলতুলের ব্রেকফাস্টে আছে দুধ ওটস। আর মা ওদিকে স্নান ধান সেরে এখন পুজো করছে। আমারও সকালের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, শুধু উপরের বিছানাপত্রগুলো গোছাবো আর ওই লেপ কম্বল প্রতিদিন যেটা ছাদে রোদে দিয়ে আসি সেটা রোদে দিয়ে আসবো। আগে তুলতুলকে খাইয়ে নিই। কি হচ্ছে ওটা? হ্যাঁ মামা, এই যে চলো খেয়ে নাও, চলো। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে উপরে ঘরে বিছানাপত্র সব গুছিয়ে লেপ কম্বল বালিশ এগুলো সব ছাদে মেলে নিচে এসে দুপুরে রান্নার সবজিপত্র সব কাটতে বসেছি। আজকে দুপুরে রান্না হবে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি, কাঁচা টমেটোর চচ্চড়ি, আলু উচ্ছে ভাজা, আর এখানে রকি আর তুলতুলের জন্য যা হবে সেটাই সবজিগুলো সব কাটবো। মা ওদিকে আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছে, আলুর চচ্চড়িটা হয়ে গেলে মুড়ি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। সবজিপত্রগুলো কেটে ধুয়ে মাকে রান্নাঘরে দিয়ে এসে তুলতুলকে তেল মালিশ করে দিলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, মুড়ি আর মটরশুঁটি ধনেপাতা দিয়ে আলুর তরকারি। ব্রেকফাস্ট সেরে তারপরে তুলতুলকে স্নান ধান করিয়ে দেব। তখন আমি ব্রেকফাস্টটা সেরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছি। আর তুলতুল এখন এই শঙ্কুর সাথে খেলা করছে। শঙ্কু হলো ঘন্টুর বন্ধু, আর ঘন্টু এখনও স্কুল থেকে ফেরেনি, আর শঙ্কু আজকে স্কুলে যায়নি। শঙ্কু। আর এদিকে রকির খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। এখানে অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, এগুলো মেজে ধুয়ে রাখবো। আর এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো কাচবো। এই বাবারে, আরে বাবারে, আরে বাবারে, দেখো দেখো এটাকে দেখো।
পড়ে যাবি আসতে। এখন বাজে 1টা 20, আর এদিকে আমি বাসন কুসন মেজে ধুয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে এখানেই মেলে দিলাম, আর ছাদে যাইনি। আর মা এখানে বসে লাঞ্চ করছে। কিছুক্ষণের মধ্যে মা রেডি হয়ে ডিউটিতে বেরোবে। আর ভাইয়ের লাঞ্চ হয়ে গেছে, ভাই সবে মাত্র বেরোলো। আর এই যে এখানে শঙ্কু আর মিষ্টি খেলা করছে আর টিভি দেখছে। টিভি তো দেখছে না, দুজনে খেলাই করছে, কিন্তু টিভিটা চালানো থাকতে হবে। টিভি যদি বন্ধ হয়ে যায় ব্যাস কান্নাকাটি শুরু হয়ে যাবে। দেখো, বসে খেল, বসে খেল, পড়ে যাবি খাট থেকে বাবা। দেখো ও যা করবে ও তা করবে। বসে খেলো, বসে খেলো শঙ্কু, বসে খেলো বাবা, বসে খেলো, হ্যাঁ বসে খেলো, হ্যাঁ খাট থেকে পড়ে যাবে বাবা, লেগে যাবে। আর এবার আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব পরিষ্কার করব, তারপর সময় থাকলে স্নানটাও সেরে নেব। এখন বাজে 2টো 5, আর মা এই 15-20 মিনিট আগে লাঞ্চ করে রেডি হয়ে ডিউটিতে বেরিয়ে গেলেন। আর মা থাকতে থাকতে আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে স্নানটা সেরে নিয়েছিলাম। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, মাছের ঝোলটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে 3:15, আর সময় মতন তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি লাঞ্চটা করব। আজকে মা রান্না করেছে ভাত, এখানে আছে আমার জন্য রুটি, কাঁচা টমেটোর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আলু উচ্ছে ভাজা, আর মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিতে একটু মটরশুঁটিও দিয়েছে। আর গতকালকে যে আমোদিনী মাছ নিয়েছিলাম সেই আমোদিনী মাছটা বেগুন দিয়ে একটু রসা করেছে। অন্যান্য দিনের তুলনায় আজকে তাও একটু তাড়াতাড়ি সব কাজগুলো সারতে পারলাম। প্রতিদিনই চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। দু একটা বাসন কোসন আছে, আমি লাঞ্চ সেরে তারপরে সব একসাথে মেজে ধুয়ে নেব।
এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, সাথে একটু কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখন বাজে 3:55, আর আমি লাঞ্চ করে বাসনকুসনগুলো মেজে ধুয়ে রেখে এই সবেমাত্র বেডে আসলাম। গুড ইভিনিং, এখন বাজে 7:30। আর আজকে আমি একটু তাড়াতাড়ি লাঞ্চ করে লাঞ্চের বাসনকুসনগুলো মেজে ধুয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে বেডে চলে গেছিলাম। আর বেডে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই তো ঘুম, তো ওই 5টা 20-25 নাগাদ আমি ঘুম থেকে উঠলাম। আর তুলতুল আজকে একটু দেরিতেই উঠেছে, ওই 6টা 10-15 নাগাদ। তো ও যতক্ষণে ঘুমাচ্ছিল তার মধ্যেই আমি সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে রেখেছিলাম। আর ও ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে দুধটুকু খাইয়ে দিলাম। তারপরে এতক্ষণ ওর সাথে খেলা করছিলাম। এখন এই রান্নাঘরে আসলাম, ওই লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম সেগুলোই সব তুলবো। আর ওর জন্য বাটিতে একটু মুড়ি নিয়ে নিলাম, যদি খাই ওই একটা দুটো মুখে দেবে আর বাদ বাকি ছড়াবে, তবুও যা একটা দুটো পেটে যায়। এখন বাজে 9:10, আর মা এই 5-7 মিনিট আগে ডিউটি থেকে বাড়ি ফিরলেন। আর আজকে বাড়ি ফেরার সময় মা কিছু মিষ্টি আর সিঙ্গারা এনেছে। আর এখানে মায়ের জন্য একটু চা বানিয়ে দিচ্ছি। এখানে আছে নলেন গুড়ের দুরকম সন্দেশ, এটা একরকম এটা একরকম, নলেন গুড়ের রসগোল্লা, ছানার পায়েস আর সিঙ্গারা। আমরা সকলে সময় মতন ডিনার করে, ডিনারের পরে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ওপরে ঘরে আসলাম। আর প্রতিদিনের মতন আজকেও চলছে এদের দুজনের খেলা। আসলে দুজনের কেউই তো সারাদিনের সময় পায় না, মানে মা তো একদমই সময় পায় না এই রাতটুকু ছাড়া। আর তুলতুল তো নানা কাজে সারাদিন ব্যস্ত থাকে, ও চরম ব্যস্ত মানুষ। এই রাতে 1-1.5 ঘন্টা দুজনের সাথে খেলতেই হবে। মানে যবে থেকে আমরা এখানে এসেছি, আজকে 1 মাস হলো আমরা এখানে এসেছি, 2-3 দিন পর থেকে, আমরা আসার 2-3 দিন পর থেকে শুরু হয়েছে এই রাতে খেলা। যখন ফিরে যাব প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কারণ এরকমভাবে ওর সাথে কে খেলবে 1.5-2 ঘন্টা ধরে। দেখো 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 দেখো, আরে বাবা রে।
আর সবার নকল করবে। ঘন্টু যদি দৌড়ায় তো ঘন্টুর পেছন পেছন দৌড়াবে। আজকে শঙ্কু এসে গোল গোল ঘুরছিল, ও গোল গোল ঘুরবে। মানে যাকে যেমন করতে দেখবে সেরকমই করবে। নকল করার মাস্টার একদম। দেখো চল শুবি রে মামা, চলো। এখন বিছানা করব। আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস, বাবারে। ঠান্ডাটা যদি একটু কমতো তুলতুলকে নিয়ে এই সন্ধ্যাবেলার দিকে মাঝে সাঝে বেরোনো যেত, কিন্তু এখন বেশ ভালো ঠান্ডা পড়েছে তো। আর সবে মাত্র শরীরটা একটু ঠিক হলো বলা যায়। মানে কিছুদিন আগে, মানে 2-3 দিন আগেও এত সর্দি লেগেছিল যে নাক টাক পুরো বন্ধ ছিল, এখন সে তুলনায় একটু ঠিক আছে। সেভাবে বেরোতেও পারছি না, না হলে আমাদের এখানেই একটু দূরেই আছে, যেতে আধ ঘন্টা মতো লাগবে, একটা মেলা বসেছে, একটু ঘুরিয়ে নিয়ে আসতাম। তবে দেখব যদি সময় সুযোগ পাই তো নিয়ে যাব। এই বলটা নিচে ফেলবে আর 14 বার করে নিচে নামবে এই মেয়েটা। চলো বাবা, এবার শোক, আমি আগে বিছানাটা করে দিই। যাই হোক, এবার বিছানাটা করি, করে আগে আমি লাইটটা অফ করি, না হলে চলতেই থাকবে ওর খেলা। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। চলো মা, চলো এদিকে এসো।